যারাই ক্ষমতায় নির্বাচনে আসবে, এবার ইসলাম ছাড়া কাউকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এই মুন্সিগঞ্জে কিভাবে কে এমপি হবে, কে পৌরসভার মেয়র হবে, কে জেলা পরিষদের মূল প্রশাসক হয়ে মুরব্বী হবে, আমাদের সাথেও পরামর্শ করে নিতে হবে। আজ আমি ঘোষণা দিতে চাই, বর্তমান প্রচলিত নিয়মে এখনো জেলা পরিষদের চেয়ারম্যান বা প্রশাসক যিনি হন, তিনি হন জেলার মূল মুরব্বী, ঠিক কিনা বলেন? তার কথায় ডিসি, এসপি, এমপি, পৌর মেয়ররা চলতে হয়, যেটা মহিউদ্দিন সাহেব ছিলেন। আল্লাহ পীর সাহেব হুজুরের হায়াত বৃদ্ধি করুন। আমরা চাই মুন্সিগঞ্জের প্রশাসনের মূল মুরব্বী মধুপুরের পীর সাহেব হুজুরকে আমরা করবো ইনশাআল্লাহ। আর চাঁদাবাজ, দুর্নীতিবাজদেরকে বলি, ভালো হয়ে যান। দোকানদার বদলাইলে হবে না, মাল বদলাইতে হবে। মানুষ আর চাঁদায় কষ্ট পেতে চায় না। ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে গেছে, দ্রব্যমূল্যের দাম কমতে শুরু করেছে। সুতরাং আপনারা দোয়া করেন আল্লাহর দরবারে, প্রতিদিন সম্ভব হলে রাতে দুই রাকাত শুকরিয়া নামাজ পড়েন। আল্লাহ আমাদেরকে, আমরা জানি জেলখানায় কি জুলুম অত্যাচার হয়েছিল, আমরা তো ভুক্তভোগী, সেজন্য আপনাদেরকে বলবো, আমরা প্রতিহিংসায় লিপ্ত হব না, প্রতিশোধ নেব না, তবে এর বিনিময়ে দেশে ইসলাম আমরা আনবো ইনশাআল্লাহ।